আমার আজকের রেসিপি তিলের নাড়ু। তিলের নাড়ু বানানো খুবই সহজ, তবে সঠিক পরিমাপ না হলে একদম পারফেক্ট নাড়ু তৈরি হবে না। এর আগে আমি লক্ষ্মী পুজো স্পেশাল নারকেল নাড়ু ও বোঁদের রেসিপি শেয়ার করেছি, প্রয়োজন হলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর তিলের নাড়ু বানানোর জন্য কখন কোন উপকরণ দেবেন আর কতটা পরিমাণে দেবেন তার সমস্ত ডিটেলস এই ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি পুরো দেখার রিকোয়েস্ট রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
তিলের নাড়ুর জন্য আমি এখানে 200 গ্রাম মতো তিল নিয়েছি। তিলটাকে এবার খুব ভালো করে আপনারা একটু বেছে নেবেন, যেহেতু তিলের মধ্যে কালো তিল কিংবা একটু ছোট ছোট স্টোন থাকে, এতে করে তিলের নাড়ু দেখতে আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন, এবার তিলটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, নিয়ে খুব ভালো করে একটু বেছে নেব যাতে কোনো রকম ময়লা না থাকে। এখন তিলটা বাছা হয়ে গিয়েছে। এরপরে আমি পরের উপকরণটা দেখিয়ে দেব। আমি নিয়েছি এখানে আখের গুড় 250 গ্রাম। যদি আপনারা 200 গ্রাম তিল নেন তাহলে 250 গ্রাম আখের গুড় নেবেন। এটা শুধু আখের গুড় দিয়েই তৈরি করবেন, অন্য কোনো গুড় দিয়ে আপনারা তৈরি করবেন না, তাহলে একদমই পারফেক্ট হবে না। এরপরে একটা কড়াই নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। কড়াইটা হালকা গরম হলে দিয়ে দেব একটা চামচ ঘি। আপনারা ঘি দিয়ে একবার তিলটাকে ভেজে দেখবেন, এর ফ্লেভার আর টেস্ট কতটা সুন্দর বেড়ে যায়। ঘিটা গলে গিয়েছে। এরপর কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দেব ঘিটা। দেখুন, কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ঘিটা লাগানো হয়ে গিয়েছে। এরপরে আমি তিলটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আপনারা 3 থেকে 4 মিনিট মতো হালকাভাবে ভেজে নেবেন। তবে তিলটা কিন্তু আপনারা লাল করে ভাজবেন না, যখন দেখবেন হালকা দু একটা লাল হতে শুরু করেছে ঠিক সেই সময় আপনারা নামিয়ে নেবেন। তবে তিলটা ভাজবার সময় আপনারা কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করবেন, তা না হলে তিলগুলো কিন্তু ইকুয়ালি ভাজা হবে না। দেখবেন তিলগুলো ভাজবার সময় খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন, তিলগুলো আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি, এতে করে দেখুন হালকা একটা কালার চলে এসেছে। এইরকম হালকা যখন কালার চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন, দিয়ে তিলটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। দেখুন, তিলটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে থাক। এরপরে ওই কড়াইতে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। জলটাকে একটু ফুটিয়ে নেবেন। এরপরে দেখুন আমি 250 গ্রাম আখের গুড় নিয়েছি। দেখুন, জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে ওই ফুটন্ত জলের মধ্যে আখের গুড়টাকে দিয়ে দেবেন। আখের গুড় দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জলের সাথে আখের গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে জলের সাথে আখের গুড়টা খুব সুন্দরভাবে মিশে যাবে, একদম গুড়ের মতন তৈরি হয়ে যাবে। তারপর এই গুড়টাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে আখের গুড়টা আপনারা লো টু মিডিয়াম ফ্লেমেই ফোটাবেন, তা না হলে কিন্তু গুড়টা খুব বেশি তাড়াতাড়ি কালো হয়ে যাবে আর এতে করে তিতো হয়ে যাবে আর একদমই সঠিক পাক তৈরি হবে না। দেখুন, গুড়টা ফুটে ফুটে কত সুন্দর ঘন হয়েছে।
পাকটা সঠিক হয়েছে বোঝার জন্য আপনারা খুন্তিটাকে এইভাবে সোজাভাবে উঁচু করে ধরবেন, দেখবেন সরু একটা তারের মতন গুড়টা এইভাবে পড়তে থাকবে, তখনই বুঝবেন যে সঠিক পাক হয়েছে। আর যদি আপনারা এইভাবে না বুঝতে পারেন, আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটা হাফ বাটি জল নেবেন, তার মধ্যে কয়েক ফোঁটা এই গুড় দিয়ে দেবেন। গুড়টা যদি তলাতে এইভাবে জমে যায়, তারপরে হাত দিয়ে তুলে দেখবেন এইরকম একটু সফট নরম লাগবে, এইরকম গোল হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে পাকটা সঠিক হয়েছে। এখন গুড়টা একদম হাতে কিন্তু লেগে যাচ্ছে না। যতক্ষণ না এইরকম হচ্ছে আপনারা ঠিক ততক্ষণই ফুটিয়ে নেবেন লো টু মিডিয়াম ফ্লেমে। তখনই দেখবেন গুড়টা এইরকম সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে, এরকম সফট হয়ে গিয়েছে। ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে ভেজে রাখা তেলটাই গুড়ের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচ গুঁড়ো দেওয়ার পরে কন্টিনিউ আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন। গরম থাকতে থাকতে আপনারা নাড়াচাড়া করবেন যেন গুড়টা জমে না যায়। এখন তিলের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তিলগুলো পুরো গুড়টাকে কভার করে নেয়। দেখুন তিল আর গুড় খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে একটা প্লেটের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। তবে আপনারা চাইলে প্লেটের আগে থেকে অল্প করে একটু ঘি লাগিয়ে দিতে পারেন। যেহেতু আমি আর ঘি দিলাম না, আমি পরে নাড়ু করবার সময় হাতে অল্প করে ঘি দেব। আর ভাজবার সময় যেহেতু আমি আগে ঘি দিয়েছি, তাই ঘিয়ের আর ফ্লেভারের আমার আর প্রয়োজন নেই। প্লেটে ঢেলে দিয়েছি। অল্প একটু ঠান্ডা হলে তারপরে আপনারা হাতে অল্প করে একটু ঘি লাগিয়ে নেবেন। তারপরে আপনারা প্রয়োজন মতো নাড়ু তৈরি করে নেবেন। তবে গরম থাকতে থাকতে আপনারা কিন্তু নাড়ুটা তৈরি করবেন, তা নাহলে এটা কিন্তু জমে যাবে, তখন আর গোল শেপ দিতে পারবেন না। দেখুন আমি প্রয়োজন মতন অল্প করে একটু তিলের মিশ্রণটা হাতে নিচ্ছি, নিয়ে এইভাবে চেপে চেপে গোল করে এইভাবে নাড়ু শেপের তৈরি করে নিচ্ছি। আপনারা বড় কিংবা ছোট যে কোনো আকারে করে নিতে পারেন। দেখুন আমার একটা তিলের নাড়ু তৈরি হয়ে গিয়েছে। একই রকম পদ্ধতিতে আমি বাকিগুলোকেও গড়ে নেব। তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন গরম গরম এটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু গোল শেপ দিতে পারবেন না। দেখুন সমস্ত তিলের নাড়ু আমার তৈরি হয়ে গিয়েছে। 200 গ্রাম তিল দিয়ে আমার বেশ অনেকগুলোই নাড়ু তৈরি হয়েছে। আমি এগুলো একটু ছোট সাইজে করেছি, আপনারা যে কোনো সাইজে করে নিতে পারেন। তারপর তিলের নাড়ুগুলো একটু ঠান্ডা হলে দেখবেন তিলের নাড়ুগুলো কত সুন্দর শক্ত হয়ে যাবে, একদম পারফেক্ট দোকানের মতন দেখতে লাগবে। তবে দোকানের থেকে ভালো টেস্ট হবে, যেহেতু এখানে ঘি আর এলাচ ব্যবহার করা হয়েছে। তাই প্রতিটা টিপস ফলো করে আপনারা এইভাবে তৈরি করে নিন লক্ষ্মী পুজো স্পেশাল তিলের নাড়ু। তবে আপনারা খেয়াল রাখবেন সঠিক পরিমাপটা কিন্তু অবশ্যই প্রয়োজন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।